আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি ইজি পটেটো স্ন্যাক্স রেসিপি। এটা বাচ্চারা পেলে খুব খুশি খুশি খেয়ে নেবে এবং এটা টিফিনের জন্য বেস্ট একটা আইটেম। মাত্র কয়েকটা উপকরণই এটা তৈরি হয়ে যায়। প্রথমে আমি পাঁচটি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এটা আমি এখন ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। সিদ্ধ আলু গরম অবস্থায় ম্যাশ করে নিলেই এটা খুব ভালো করে ম্যাশ হয়ে যাবে, কোনো রকম লাম্পস থাকবে না। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। ময়দা দিয়ে দিচ্ছি দেড় কাপ। আমি প্রথমে এক কাপ ময়দা নিয়ে একটু ভালো করে ডোটা মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি আবারও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এটা আটা থেকেও তৈরি করা যায়, কোনো সমস্যা নেই। ডোটা খুব ভালো করে মথে নিচ্ছি। হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি। এখন এটাকে দিয়ে আমি ছোট ছোট বল আকারে তৈরি করে নিচ্ছি। ইচ্ছে অনুযায়ী বড়ও তৈরি করা যায়, তবে আমি ছোট ছোট বল আকারে তৈরি করে নিচ্ছি। ছোট বল আকারে সবগুলো স্ন্যাক্স আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে হবে। একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল পরিমাণ মতো। আমি অনেক বেশি তেল নিয়ে নিইনি, কারণ আমি এগুলোকে ডুবো তেলে ভাজবো না। এখন আমি একটা একটা করে বলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর চুলো থাকতে হবে মিডিয়াম ফ্লেমে, কারণ এটা হাই ফ্লেমে দিলে স্ন্যাক্সগুলো পুড়ে যাবে তাড়াতাড়ি, ভিতর থেকে ভালো করে ভাজা হবে না। এটা মিডিয়াম হিটে আস্তে আস্তে ভাজতে হবে। এক সাইডে ভাজা হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। এটা এখন বারবার একটু নেড়ে দিতে হবে, না হলে চারপাশ সমান করে ভাজা হবে না। খুব ভালো করে ভাজা হয়ে গেলে একবারে লাল হয়ে যাবে, তখন আমি এটাকে তুলে নিচ্ছি। এই স্ন্যাক্সটা খেতে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমি এটা টমেটো সস দিয়ে সার্ভ করেছি, তবে এটা প্রায় দুই দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, কোনো প্রবলেম হবে না। আর বাচ্চাদের টিফিনে দিলেও ওরা খুব ভালো মজা করে খাবে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।